নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর হামবুর্গে। আমার সঙ্গে একজন বাংলাদেশি স্টুডেন্ট উপস্থিত আছেন, ওনার নাম হচ্ছে তানজিদ। তিনি আপনাদেরকে আসলে জানাবেন হামবুর্গে জীবনটা কীরকম, হামবুর্গে স্টুডেন্টরা কীরকম জব টপ করে এবং কেমন আয় রোজগার করতে পারে, চাকরি বাকরি পাওয়া যায় কিনা, সার্বিক বিষয়গুলো নিয়ে আমি মূলত আজকের এই ভিডিওতে কথা বলবো। সো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে আমার সঙ্গেই থাকুন। তানজিদ ভাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি দু একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে যে জার্মানিতে আসলে উচ্চশিক্ষা নেওয়ার ক্ষেত্রে বিভিন্ন ছোট শহর এবং বড় শহরের পার্থক্য স্টুডেন্টরা সাধারণত করে থাকে এবং জব টব হয়তো ছোট শহরে অনেক সময় পাওয়া কঠিন এরকম বলা হয়। সো আপনার কাছে কি হামবুর্গে জব পাওয়াটা আসলে সহজ মনে হয়েছিল বা আসলে কি হামবুর্গে প্রচুর জব টব আছে, কি মনে হয় আপনার?
আহ, আমি যখন আসছিলাম দেড় বছর আগে, তো তখন অনেক অ্যাভেলেবেল ছিল জব। আমি প্রায় সিটি রেজিস্ট্রেশন করার এক সপ্তাহের মধ্যে জব পাইছিলাম আর কি।
আচ্ছা
তো আমি ছোট সিটির তে কীরকম সিচুয়েশন আমি আসলে তেমন একটা ধারণা নাই, বাট হ্যাঁ, হামবুর্গে অনেক জব ছিল তখন, বাট এখন ইকোনমিক রিসেশনের কারণে হয়তোবা একটু ইয়ে হয়েছে হয়তোবা, বাট তাও জব অ্যাভেলেবেল আছে, এমন না যে জব নাই, খুঁজলে জব পাওয়া যায় মোটামুটি এক দুই সপ্তাহের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা
যে কেউ যদি ডকুমেন্টস সব ঠিক থাকে, এক দুই সপ্তাহের মধ্যে সবাই জব পায় মোটামুটি।
আচ্ছা আমি আসলে প্রথমেই জব, টাকা পয়সা এই সেইতে চলে গেলাম। আসলে আমি আপনার সম্পর্কে একটু জানতে চাইবো, যদি আপনি আপনার পরিচয়টা একটু দেন, মানে আপনার কোথায় আপনি পড়াশোনা করছেন, দেশে আপনি কোথায় পড়েছেন বা এখানে কোন সাবজেক্টে পড়ছেন, এগুলো নিয়ে যদি একটু ছোট করে আমাদেরকে জানান।
আচ্ছা, আহ, আসসালামু আলাইকুম। আমি তানজিদ হাসান তন্ময়। আমি এখানে হামবুর্গ ইউনিভার্সিটি অফ অ্যাপ্লাইড সায়েন্সে ইনফরমেশন ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছি ব্যাচেলার্সে। জার্মানিতে আসতে হইলে, ব্যাচেলার্সে আসতে হলে এক বছর বাংলাদেশে কোনো একটা ইউনিভার্সিটিতে পড়তে হয়, যেটা আপনারা হয়তো বা জানেন। তো আমার এক বছরের পড়াশোনাটা ছিল ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আর আমি আহ, আমার সাবজেক্টটার ইনফরমেশন ইঞ্জিনিয়ারিং রিলেটেড ছিল, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং আর কি।
আচ্ছা আচ্ছা, হামবুর্গে আসলে স্টুডেন্টদের খরচ টরচ কেমন হয় মাসে, মোটামুটি কত হলে একজন স্টুডেন্ট সাধারণ একটা জীবনযাপন করতে পারে মধ্যবিত্ত সুলভ?
আহ, এটা আসলে ডিপেন্ড করতেছে অনেকটা সিচুয়েশনের উপর। যদি একটা স্টুডেন্ট ডর্মে থাকে, আমি বলবো আহ, সাড়ে সাতশো আটশো ইউরোর মধ্যে একটা স্টুডেন্ট চলতে পারে পাবলিক ডর্মে যদি থাক- থাকে, কারণ ডর্মের ভাড়া তেমন একটা না।
আচ্ছা আচ্ছা
বাট যদি কেউ প্রাইভেট হাউজিংয়ে থাকে তাহলে অনেক বেশি পড়তে পারে, এক হাজার অ্যাটলিস্ট পড়বে, কারণ হামবুর্গে প্রাইভেট বাসাটা অনেকটা অনেক এক্সপেন্সিভ আর কি।
আচ্ছা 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 এমনি জব করে কেমন আয় রোজগার করতে পারবে একটা স্টুডেন্ট যদি একদম যে মিনিমাম আওয়ারটা আছে
একদম এইটি আওয়ার্স, এইটি আওয়ার্স করলে যে কোনো জবে I think even minimum pay scale যদি আপনি হিসাব করেন, তারপরও প্রায় সাড়ে নয়শো এক হাজারের মতো আসে।
এইটি আওয়ার্স অথবা নাইনটি আওয়ার্স যদি হয়? আচ্ছা, মাস।
বাট মিনিমাম আওয়ার্স পে আসলে বেশিরভাগ কোম্পানি করে না, একটু একটু বেশি করে।
একটু বেশিই করে, একটু বেশি করে। আচ্ছা, তার মানে হচ্ছে যা ইনকাম করা যায় সেটা নিয়ে মোটামুটি চলা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সব স্টুডেন্টই এখানে যারা অড জব করতেছে সবাই মোটামুটি একটা আশি ঘন্টা করলে সুন্দর মতো চলতে পারতেছে। ইভেন হচ্ছে গিয়ে অনেকে আছে আমাদের, আমি অনেককেই চিনি যারা ফ্যামিলিকে হেল্প করতেছে ফাইন্যান্সিয়ালি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম। কিন্তু ধরেন যে মানে জার্মানিতে অনেক সময় ভয় পায় অনেকে, বা অনেক সময় যেটা বললাম যে ছোটো শহরে অনেক সময় জব পেতে পেতে সমস্যা হয়, কিন্তু সেই রকম সিনারিও জার্মানিতে একেবারে না। আপনি আসার এক সপ্তাহের মধ্যে একটা জব আপনি পেয়ে গেছেন আপনি বললেন।
হ্যাঁ হ্যাঁ, আমি এক সপ্তাহের মধ্যেই পেয়ে গেছিলাম।
আচ্ছা, তো এটা কি আপনি লাকি বা কেন আপনি পেয়ে গেলেন, নাকি সবাই পায় আসলে, কি মনে হয় আপনার?
আহ, মোটামুটি বেশিরভাগই পায়, বাট কয়েকজন হ্যাঁ পায় নাই।
আচ্ছা, কারো কারো ক্ষেত্রে হতে পারে সেটা।
অনেকে আমি চিনি যে তা হচ্ছে গিয়া ওনাদের আসলে অন্য সিচুয়েশন ছিল, কন্ট্রাক্টে ঝামেলা টামেলা এরকম কিছু ব্যাপার স্যাপার ছিল।
আচ্ছা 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 আচ্ছা
বাট মোটামুটি এখানে এক দুই সপ্তাহের মধ্যে সবাই পেয়ে গেছিল। বাট এখন সিচুয়েশনটা আসলে আমার মনে হয় একটু ভিন্ন, কারণ মোটামুটি দুই সপ্তাহ টাইম লাগতেছে, দুই তিন সপ্তাহ টাইম সবারই লাগতেছে আসলে।
আচ্ছা আচ্ছা, রাইট। বাট দুই তিন সপ্তাহ আসলে একটা শহরকে একটু চিনতেও তো দুই তিন মাস লেগে যাচ্ছে। সেই ক্ষেত্রে তো দুই তিন মাসের মধ্যে যদি কেউ জব পায় তাহলেও তো কোনো সমস্যা হওয়ার কারণ তার তো একটা প্রিপারেশন নিয়ে এসে আসে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি দুই তিন সপ্তাহ ভাই বলতেছি, সব কাগজপত্র রেডি হওয়ার পরের কথা বলতেছি, কারণ কাগজপত্র রেডি হওয়ার আগে আপনাকে কেউ কোথাও জব দিবে না।
আচ্ছা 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 আচ্ছা, কেউ কেউ জব দেবে না।
তো হ্যাঁ, কাগজপত্র রেডি হইতে আপনার সিটি রেজিস্ট্রেশন করার পরে আসলে আপনি জব খোঁজা শুরু করতে পারবেন, আপনার হেলথ ইন্স্যুরেন্স অ্যান্ড
বাট কাগজপত্র রেডি হতে কতদিন লাগে তাহলে? আচ্ছা, তো সিটি রেজিস্ট্রেশন তো আমি যেদিন আসলাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তো তার
হ্যাঁ, না অনেকে আবার আছে আসার কয়েকদিন পরে বাসা পায়, অনেকে আছে দেখা গেছে বাসা এমনি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি আগে থেকে রেডি করে আসে তাহলে তো তার সমস্যা।
হ্যাঁ, আগে থেকে যদি রেডি করে আসে তাহলে এক দুই সপ্তাহ তিন সপ্তাহের মধ্যে জব পাওয়া ইজি।
আচ্ছা, রাইট। মানে তাহলে যেটা হচ্ছে যে অন্য শহরে যেরকম জব পাওয়াটা একটু কঠিন মনে হয়, কিন্তু জার্মানি যেহেতু, হামবুর্গ যেহেতু একটা বড় শহরের মধ্যে অন্যতম, সেই ক্ষেত্রে হামবুর্গে আসলে জব পাওয়া খুব বেশি কঠিন না, এটা বলাই যায়।
হ্যাঁ,
আচ্ছা, কি ধরনের জব টপগুলো পায় স্টুডেন্টরা বা করেন নর্মালি?
এখানে আসলে সব ধরনের জবই অ্যাভেলেবেল বলতে গেলে। অড জবের কথা যদি বলি, রেস্টুরেন্টে কাজ করা অথবা ডেলিভারি করা অথবা হচ্ছে কোনো ওয়্যার হাউসে হেল্প করা, আহ, এগুলো সবগুলোই আছে অ্যাভেলেবল।
আচ্ছা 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 আচ্ছা
আর প্লাস যদি হচ্ছে কোনো স্টুডেন্টের ধরেন ওর study রিলেটেড কোনো স্কিল ভালো থাকে, ও ওয়ার্কিং স্টুডেন্ট খুঁজতে পারে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আমার আমার অনেক ক্লাসমেটই আছে যারা হচ্ছে কি এখানে ওয়ার্কিং স্টুডেন্ট করতে।
আপনি ওয়ার্কিং স্টুডেন্টরা সম্পর্কে যদি একটু ব্যাখ্যা দেন তাহলে হয়তো যারা নতুন হয়তো এই ভিডিওটা এক দুই বছর পরে দেখবে, যারা ইন্টারমিডিয়েট মাত্র পাস করে তাদের তো কোনো আইডিয়াই নেই এই বিষয়গুলো নিয়ে, না?
আচ্ছা
তাহলে তারা জেনে রাখবে যে আসলে কি আমি করতে পারবো জার্মানিতে গেলে।
আচ্ছা, ওয়ার্কিং স্টুডেন্টটা হচ্ছে একটা জব কন্ট্রাক্ট টাইপ, যে এটা আসলে হচ্ছে গিয়া জাস্ট স্টুডেন্টরা যে জবটা করে এটার জন্য জার্মানিতে একটা স্পেশাল কন্ট্রাক্ট আছে। এই কন্ট্রাক্টের আন্ডার যদি এটা আসলে পার্ট টাইম একটা জবই, বাট এটার নাম হচ্ছে জাস্ট স্টুডেন্টদের জন্য ওয়ার্কিং স্টুডেন্ট। এই জবের এই কন্ট্রাক্টের আন্ডারে হচ্ছে স্টুডেন্টরা কাজ করলে কোনো ট্যাক্স দেওয়া লাগে না। তো নর্মালি আসলে বেশিরভাগ যারা অড জব করে তারাও ওয়ার্কিং স্টুডেন্ট হিসাবেই পায়। একটা ম্যাকডোনাল্ডসের যদি রেস্টুরেন্ট মিটার বাইটার রেস্টুরেন্ট এমপ্লয়ি যদি হচ্ছে জব করে সে ওয়ার্কিং স্টুডেন্ট কন্ট্রাক্টই পায়, বাট আমরা আসলে স্টুডেন্টরা ওয়ার্কিং স্টুডেন্ট বলতে রেফার করি ওগুলারে যেগুলো আসলে study রিলেটেড ফিল্ডগুলোতে যারা জব করে।
রাইট
ধরেন কেউ ডাটা অ্যানালাইসিসে ভালো, সে একটা ওয়ার্কিং স্টুডেন্ট করতেছে ডাটা অ্যানালাইসিস হিসাবে। তারপরে হচ্ছে গিয়া কেউ একজন ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করতেছে ওয়ার্কিং স্টুডেন্টে। তো আমরা আসলে ওইগুলোকে রেফার করি। আর নর্মাল যেসব যেগুলো হচ্ছে গিয়া এমনি জব, ওগুলো আসলে এমনি পার্ট টাইম হিসেবে রেফার করি।
রাইট
বাট সবগুলো হচ্ছে ওয়ার্কিং স্টুডেন্টটা আসলে একটা জব টাইপ।
রাইট রাইট বুঝতে পারছি। আমি এক দুই লাইনে যদি বলি, সেটা হচ্ছে ধরেন যে আপনার জব আওয়ারটা ঠিকই থাকছে, বাট হচ্ছে যে কোন জায়গাটাতে আপনি কাজ করছেন সেটাকে হয়তো একটু ভালো পরিবেশ, আপনার হয়তো চেয়ার টেবিলে বসে একটা জব করার মতো না। একজন ওয়েব ডেভেলপার তো আর ওই কেএফসি ম্যাকডোনাল্ডসে যা করে তা করবে না, ঠিক না? মানে কেএফসি ম্যাকডোনাল্ডসের আপনার ব্যাক এন্ডের কথা বলছি না, মানে ব্যাক এন্ডে তো আপনার কেএফসির সফটওয়্যার ডেভেলপারও তো আপনি হইতে পারেন না, ওদেরও তো নিশ্চয়ই IT team আছে, সেটা আমি কথা বলছি না। আমি বুঝাতে চাচ্ছি যে কেএফসিতে যারা সামনে ফুড ডেলিভারি করে, মানে খাবার বিতরণ করে অথবা অর্গানাইজ করে, সেইটার তুলনায় আপনি যদি কোনো একটা স্টার্ট আপ কোম্পানিতে অথবা কোনো একটা বড় কোম্পানিতে যদি আপনি একটা টিমে কাজ করেন, সেই ক্ষেত্রে তো আপনার আসলে চেয়ার টেবিল থাকবে অথবা একটা সুন্দর এনভায়রনমেন্টে আপনি কাজ করছেন। এই ধরনের একটা অফিসিয়াল জব আপনারা মোটামুটি মানে কোট আনকোট বলতে পারেন, তাই তো মনে হয় বিষয়টা আপনারা ওইটা রেফার করতে চাচ্ছেন।
হ্যাঁ, এরকমই। মানে সব দুই দুইটা জবই হচ্ছে ওয়ার্কিং স্টুডেন্ট কন্ট্রাক্ট, বাট আমরা আসলে স্টুডেন্টরা রেফার করি ওয়ার্কিং স্টুডেন্ট হিসাবে অফিসিয়াল জবগুলোকেই আর কি, কারণ সব স্টুডেন্ট এখানে ওয়ার্কিং স্টুডেন্ট কন্ট্রাক্টেই কাজ করে।
জি রাইট, অফিসিয়াল জবটাকে ইয়ে মানে right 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 right. তো তানজিদ ভাই, যেটা হচ্ছে যে আপনি যে সাবজেক্টে পড়াশোনা করছেন, এই ধরনের সাবজেক্টে পড়াশোনা করতে আসাটা কি কঠিন? মানে চান্স টান্স পাওয়ার ইয়েটা কীরকম, প্রসিডিওরটা কীরকম? যদি এইরকম সাবজেক্টে কেউ পড়তে আসতে চায় তাকে কি করতে হবে, আসলে প্রিপারেশনটা কিভাবে নিতে হবে?
আমি কঠিন বলবো না, কারণ আমার সাবজেক্টটা তো এমন না যে শুধু হামবুর্গে অ্যাভেলেবল, এটা অন্যান্য সিটিতেও আছে।
জি
আমি আসলে যে হামবুর্গে ইউনিভার্সিটিতে পড়ার আগে আমি অন্য একটা ইউনিভার্সিটিতে এনরোল ছিলাম, সেটার নাম হচ্ছে টেকনিক টেকনিশি হকশুলে ইঙ্গোস্টাদ।
আচ্ছা, জি
ওইটাতেও আমার সাবজেক্ট এরকমই সেম রিলেটেড ছিল, computer science and artificial intelligence.
জি জি
তো ওইটাতে আমার চান্স পেতে আসলে তেমন কিছুই করা লাগে নাই। মোটামুটি আমার ভার্সিটির ইউআইইউর যে সার্টিফিকেটগুলো আপলোড দিছি, জাস্ট হয়ে গেছে। বাট আমার মনে হয় কম্পারেটিভলি বড় সিটিতে যেসব ইউনিভার্সিটিগুলো আছে ওগুলাতে সবাই আসতে চায়, সো একটু কম্পিটিশন বেশি, সেজন্য সবাইকে সবাই যদি একটু মানে সাবজেক্টের সাথে যদি হচ্ছে এক্সপিরিয়েন্সও থাকে অথবা কিছু অথবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এক্সপিরিয়েন্স কিছু থাকে, তাহলে হচ্ছে গিয়া তারা আগায় থাকে আর কি।
আচ্ছা আচ্ছা জি কীরকম প্রোফাইলটা থাকা উচিত? ধরেন এইচএসসি, এসএসসি, তারপরে হচ্ছে আপনার ভার্সিটির এক বছরের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে ক্রেডিটের কথা বলা হয়, অথবা আইএলটিএস, টোটাল প্রোফাইলটা কেমন হওয়া উচিত, মানে কতটা ভালো হওয়া উচিত?
শুধু হামবুর্গে ধরেন হাম
না শুধু এখানে না, আপনার এই এইরকম কম্পিউটার রিলেটেড যদি কোনো সাবজেক্টে কেউ পড়তে চায়, হ্যাঁ হ্যাঁ গড়পড়তা আর কি, কত থেকে কত?
যে যে কোনো ইউনিভার্সিটিতেই
ধরেন যে আইএলটিএস আপনি বলতে পারেন সিক্স থেকে একটা সার্টেন, ধরেন সেভেন, সেভেন পয়েন্ট ফাইভ এরকম হলে ভালো। তারপরে এসএসসি, এইচএসসিতে কি জিপিএ পাঁচই লাগবে না থ্রি পয়েন্ট ফাইভ হইলেও হবে, বা কীরকম স্টুডেন্টরা আসলে এখানে পড়তে আসতে পারবে মানে এই ধরনের সাবজেক্টগুলোতে?
এই জিনিসটা ইউনিভার্সিটির উপর ভ্যারি করে। কিছু কিছু ইউনিভার্সিটিতে যেগুলোতে কম্পিটিশন অনেক হাই, সেগুলোতে অবভিয়াসলি আপনার এইচএসসি অ্যান্ড ব্যাচেলর গ্রেড ভালো থাকা লাগবে।
হুম হুম
ওয়ানের ঘরে থাকলে ভালো। জার্মান গ্রেড ওয়ানের কথা বলতেছি, কারণ জার্মান গ্রেডটা কিন্তু ব্যাচেলর প্লাস এসএসসি দুইটার মিক্স করে দেন এভারেজ গ্রেডটাকে জার্মান গ্রেড করা হয়।
হুম হুম
তো জার্মান গ্রেডটা ওয়ানের ঘরে থাকা হইলে ভালো কম্পিটিটিভ ইউনিভার্সিটিগুলোতে। আর যেগুলো হচ্ছে নর্মাল অনেক ইউনিভার্সিটি আছে যেগুলোতে টাফ না, তো সেগুলোতে হচ্ছে আপনার এভারেজ থাকলেও হবে। ধরেন আপনার এইচএসসিতে ফোর আছে, দেন বাংলাদেশি ইউনিভার্সিটিতে হয়তো বা থ্রি অথবা থ্রি এর একটু নিচে হইলো, তাহলেও আপনি এভারেজে হবে।
হুম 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 রাইট।
বাট একদমই খারাপ, হ্যাঁ একদমই খারাপ রেজাল্ট হইলে আসলে মনে হয় না ইয়ে হয়ে যাবে।
আইএলটিএস একটা ভালো স্কোর করলে ইয়ে ইয়ে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ধরেন আপনার এইচএসসিতে টু আর ব্যাচেলরে ওয়ান, এগুলা আমার মনে হয় না।
না, যেই যেই ছেলে বা মেয়ে এইচএসসিতে টু পাবে, টু বি অনেস্ট, সে বাংলাদেশে থেকে ধরেন যে যেখানে ঘুরি ঘুরি জিপিএ পাঁচ, গোল্ডেন জিপিএ পাঁচ পাচ্ছে, সেখানে টু পাওয়ার পরে জার্মানি কেন তাকে আসতে হবে? যার সে তো বাংলাদেশে কোনো ইউনিভার্সিটি চান্স পাওয়া কঠিন হয়ে যাওয়ার কথা, তো সে জার্মানিতে এসেও করবে কি? যার রেজাল্ট ধরেন যে বাংলাদেশে এত খারাপ, টু বা টু পয়েন্ট, আমি বলছি না যে সে তার জীবন শেষ, কিন্তু যে টু বা টু পয়েন্ট ফাইভ পাবে সে তো হয়তো আইএলসে একটা ভালো রেজাল্ট করতে পারবে না। সো আইএলসে যদি নর্মালি করতে না পারে, সে তো অন্য কোনো দেশেও হয়তো এসে ভালো করার সম্ভাবনা একটু কম, কারণ তাকে তো এই জিনিসগুলো মানে পড়াশোনা করতে হবে ইংলিশে, ঠিক না? বা যে যেই ভাষায় সে পড়বে, তো সেই ভাষার দক্ষতাও তো তাকে অর্জন করতে হবে, সেটার জন্য তার মেধা দরকার।
হুম, রাইট রাইট,
তো সে সে যে মেধাবী না, তার তো এসএসসি এইচএসসি রেজাল্ট দেখলেও অনেক সময় বোঝা যাবে, ঠিক না?
সেটা ঠিক।
সো এটা অনেক ইম্পর্টেন্ট। বাট যারা আপনারা মানে মিড লেভেল বা আপার মিড লেভেল আছেন, তারা নিঃসন্দেহে ভালো একটা আইএলটিএস স্কোর করে কিন্তু চেষ্টা করতে পারে। তানজিদ ভাই, আমরা তো অনেক বিষয় নিয়ে অলরেডি কথা বললাম, সো আপনি যদি একটু মানে আমাদেরকে বলেন যে হামবুর্গের জীবনটা কেমন, সিটি লাইফটা কেমন, মানে এখানে আপনি একজন বাংলাদেশি হিসেবে জীবনটা কেমন উপভোগ করছেন, বা স্টুডেন্টদের জন্য হামবুর্গটা কেমন হতে পারে, আপনার মূল্যায়ন কি আসলে?
আমি আসলে হামবুর্গে লাইফ নিয়ে আমি স্যাটিসফাইড আমি বলবো। আসলে আমাদের স্টুডেন্টদের হচ্ছে একটা বড় স্টেপ লাইফে হচ্ছে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়াটা।
রাইট
তো আমার কাছে সেটাই ইম্পর্টেন্ট, আমি যেটা হামবুর্গে এসে হইতে পারছি, অ্যান্ড পাশাপাশি study হ্যান্ডেল করাটা। তো আমি বলবো আমার জন্য হচ্ছে আমি অনেক এনজয় করতেছি লাইফটা এখানে।
রাইট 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 মানে যেমনটা বলা হয় যে ওয়ার্ক লাইফ ব্যালেন্সের মধ্যে, আপনার স্টুডেন্ট লাইফ ব্যালেন্সটা এখানে বেশ ভালো।
হ্যাঁ, স্টুডেন্ট আসলে সবারই আমার মনে হয় লাইফটা একটু স্ট্রেসড, সো হামবুর্গেও হচ্ছে গিয়া জিনিসটার খুব একটা ব্যতিক্রম না। বাট আমি বলবো হচ্ছে হামবুর্গে study ওয়ার্ক ব্যালেন্স যে জিনিসটা আছে সেটা বলবো যে অনেক ভালো। তো আমি বলা যে সপ্তাহে জাস্ট দুই দিন কাজ করি, পাঁচ দিন হচ্ছে আমার ইউনিভার্সিটি থাকে। বাট হ্যাঁ, একটু স্ট্রেস হয়ে যায় পাঁচ দিন ইউনিভার্সিটি হ্যান্ডেল করাটা, কারণ জার্মানি হচ্ছে পড়াশোনার দিক থেকে একটু আমার আমার কাছে মনে হয় অনেক টাফ। তো পাঁচ দিন আমার জন্য হ্যান্ডেল করাটা অনেক হয়ে যায় আর কি।
এখন ক্লাস করা লাগে কয়টা থেকে কয়টা পর্যন্ত মোটামুটি বিজি থাকতে হয়?
রেগুলার অন রেগুলার ডে বলবো যে সকাল আটটা থেকে আমার তিনটা চল্লিশ পর্যন্ত ক্লাস থাকে।
আচ্ছা
বাট আমাদের হচ্ছে ইউনিভার্সিটি একটা ভালো জিনিস যে আমাদের ম্যান্ডেটরি ক্লাস না, বাট ল্যাবগুলো যেগুলো সেগুলোতে ম্যান্ডেটরি অ্যাটেন্ডেন্স।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হুম হুম আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়ে জার্মানি অনেক ইউনিভার্সিটিতে আমি দেখছি এই সিস্টেম আছে যে ক্লাস লেকচারটা ম্যান্ডেটরি না, বাট ওরা হচ্ছে ল্যাব ওয়ার্কটা অনেক বেশি গুরুত্ব দেয়, সেটাতে থাকাই লাগে, কারণ সেটা না থাকলে কোর্স পাস করবেন না আপনি।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি। আপনার এই কোর্সে ভর্তির জন্য আইএলটিএস এর মিনিমাম রিকোয়ারমেন্টস কত ছিল?
সিক্স।
সিক্স মিনিমাম।
হ্যাঁ
কিন্তু বাস্তবে তো অনেকে তার চেয়ে অনেক বেশি নিয়েই ট্রাই করে, ঠিক না? কারণ সিক্স তো হচ্ছে একদম আসলে কাইন্ড অফ
হ্যাঁ, কারণ আইএলটিএস এর স্কোর যদি বেশি হয় সেটাতে আবার এক্সট্রা পয়েন্ট আছে, কারণ ওরা অ্যাপ্লিক্যান্টসদের বিভিন্ন যে স্কিলসগুলো আছে, বিভিন্ন কোয়ালিফিকেশনসের উপরে মার্কিং করে দেন হচ্ছে অ্যাপ্লিকেশনটাকে হচ্ছে গিয়া মানে নিজস্ব পরিমাণে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন গ্রান্ট করে আর কি।
রাইট। আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি, রাইট রাইট। তো আমরা মোটামুটি অনেক বিষয় নিয়ে কথা অলরেডি বলে ফেললাম, তো আপনারা বুঝতে পারলেন যে হামবুর্গে একজন স্টুডেন্টের জীবনটা কেমন হতে পারে। যারা আপনারা ভবিষ্যতে জার্মানি আসার চিন্তা করছেন তারা অবশ্যই হামবুর্গকে চিন্তা করতে পারেন, কারণ হামবুর্গ হচ্ছে জনসংখ্যার ভিত্তিতে জার্মানির দ্বিতীয় বৃহত্তম শহর এবং হচ্ছে এখানে যেহেতু পোর্ট আছে, তারপর অর্থনৈতিক নানান কর্মকাণ্ড আছে, এখানে জবের ফ্যাসিলিটিগুলো আসলে অনেক বেশি এবং প্রচুর বাংলাদেশি কমিউনিটির লোকজন আছে, এশিয়ান লোকজন আছে এবং বাংলাদেশে একটা মসজিদ আছে এখানে, যারা আপনারা মানে ইসলাম ধর্মাবলম্বী লোকজন আছে। বাংলাদেশের তো ম্যাক্সিমামই আসলে মুসলিম, আপনারা জানেন। সো আপনারা এই ধরনের শহরকে অবশ্যই চিন্তা করতে পারেন, যেহেতু জব টপগুলো ইজিলি পাওয়া যায় এবং ভালো সাবজেক্ট যদি আপনারা খুঁজে পেতে চান সেই ক্ষেত্রে ইউনিভার্সিটির যে পোর্টালগুলো ইন্ডিভিজুয়ালি খুঁজতে পারেন, ডাডের মাধ্যমে খুঁজতে পারেন, ইউনিভার্সিটির দেখতে পারেন, study in জার্মানির যেই পোর্টালগুলো আছে সেগুলো একটু খুঁজলে আমার মনে হয় যে আপনারা অবশ্যই মানে আরও বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে আইডিয়া পাবেন। তো বন্ধুরা, আপনারা তো মোটামুটি সবগুলো ইনফরমেশন জেনে গেলেন। আমার মনে হয় ভিডিওটা থেকে আপনারা একটা মোটামুটি বুঝে গেছেন যে কি কারণে আপনাদের হামবুর্গে আসা উচিত, অথবা হামবুর্গে একজন স্টুডেন্টের জীবন কেমন হয়, কি পরিমাণ আয় রোজগার হতে পারে এবং কি পরিমাণ খরচ হয়। সো সবগুলো বিষয় মোটামুটি চলে আসে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে কমেন্ট করলে আমরা চেষ্টা করবো সেগুলোর জবাব দেওয়ার জন্য। আর ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন, ভালো লাগলে একটা লাইক দিতে পারেন। আর যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে টিক দিয়ে রাখতে পারেন, যেন এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।